Hey guys, assalamu alaikum. Myself Jihad Hossain and welcome to another vlog. Guys, আজকে চলে আসলাম শহীদ মিনার। আপনাদেরকে শহীদ মিনারটা ঘুরে ঘুরে দেখাবো। তো গাইস, let's go. Guys, চলে আসলাম শহীদ মিনারে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আনসার বাহিনী গো একটি মিটিং হচ্ছে।
তুমি কে, আমি কে? সৈনিক কেন রেস্টে যাবে? সৈনিক কেন রেস্টে যাবে? তুমি কে, আমি কে? সৈনিক কেন রেস্টে যাবে? তুমি কে, আমি কে? সৈনিক কেন রেস্টে যাবে? জোন অফিসের দুর্নীতি, জোন অফিসের দুর্নীতি, অফিসারদের দুর্নীতি। তুমি কে, আমি কে?
গাইস, শহীদ মিনার তো আপনাদেরকে ঘুরে দেখালাম। দেখেন শহীদ মিনারে মানুষ কত। এখন আমরা যাব টিএসসিতে। যাওয়ার আগে আপনাদেরকে কিছু দেখিয়ে যাই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে
তো গাইস, টিএসসিতে যাওয়া যাক।
যার পাষাণ বেদি, ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, পুরো প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা।
তো গাইস, এখন যাচ্ছি টিএসসিতে, যাওয়া যাক।
রাজা কে দেয় সাজা।
আমরা কিছুক্ষণ ফ্রিস্টাইল করি পারফরমেন্সের আগে, একটু ওয়ার্ম আপ করি, আপনারা সঙ্গে থাকবেন আশা করি। হাতে নাই ঘড়ি নাই, জানি না সময় কত।
দিন শেষে মৃত্যুকে করছে আপন নিঃশ্বাসে, নীরবতা খুঁজছে কবর নিমেষে। মৃত্যুকে করছে আপন এই শহরে, কেউ না কেউ, কেউ না কেউ। দিন শেষে মৃত্যুকে করছে আপন নিঃশ্বাসে, নীরবতা খুঁজছে কবর নিমেষে। মৃত্যুকে করছে আপন এই শহরে, কেউ না কেউ, কেউ না কেউ। কোনো এক মৃতদেহের পাশে পড়ে থাকা ফোনে হয়তো এই গানে শুনতেই পারো এই গল্প, এই তার পাশেই স্বর্গের স্বপ্নে পক্ষে চালাই কলম যেন বন্ধু যে কোনো শত্রুর জন্য প্রস্তুত রক্ত ভরা চক্ষু নিয়ে আমাকে তার ছিল না মূল্য।
গাইস, আমার ভিডিও এ পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং পেজটাকে ফলো করে যাবেন। আর যারা ইউটিউবে থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আপনাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। বাই।